সম্মানিত ভিউয়ার্স, ব্রেক ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করতে চাচ্ছেন তাও অল্প খরচে, তাহলে আজকের এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। তার কারণ এই বাড়িটির ব্রেক ফাউন্ডেশন করা হয়েছে, কিন্তু এর যে টিপস অবলম্বন করে বাড়িটি নির্মাণ করা হয়েছে সেই টিপসটি অবশ্যই আপনি জানতে পারবেন যে কিভাবে অল্প খরচের ভিতরে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো আসেন, এর ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন প্রত্যেকটা কাজের হিসাব কিন্তু আমি আপনাদেরকে দিব এবং কিভাবে ফাউন্ডেশন করা হয়েছে, কত টাকা খরচ হয়েছে, কতটুকু জায়গার উপরে বাড়িটি নির্মাণ করা হয়েছে, পুরো বিষয়টা কিন্তু আজকে এই ভিডিও থেকে আপনারা প্রুফ সহকারে দেখতে পারবেন। অনেক ভাই কমেন্ট করে থাকেন যে ভাই আপনারা কম খরচে কীভাবে বাড়িটা নির্মাণ করেন। আমি সেই সকল ভাইদেরকে বলবো, ভাই আপনারা ফাউন্ডেশন থেকে শেষ পর্যন্ত কাজটা দেখেন, কথাগুলো মনোযোগ সহকারে শোনেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে একটি বাড়ি নির্মাণ করতে গিয়ে খরচ সেভ করে বাড়িটা নির্মাণ আমরা করে থাকি। দর্শক বন্ধুরা, এই যে বাড়িটা নির্মাণ দেখছেন, বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে 7 লক্ষ টাকা। এটি হচ্ছে ব্রিক ফাউন্ডেশনের 4 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখছেন। বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 33 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 30 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট, শতক হিসাব করলে আসে 2 শতক 27 পয়েন্ট। 2 শতক 27 পয়েন্ট জায়গার ভিতরে অসাধারণ মানের 4 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখছেন। তো পুরো বিষয়টা আমরা ভিতরে প্রবেশ করে দেখব। এটা হচ্ছে মেন গেট, আর মেন গেটের সামনেই সুন্দর একটি পোস্টের কাজ করা হয়েছে। দেখছেন যে 7 ইঞ্চি বাই 8 ইঞ্চি দুইটা কলাম দিয়ে কলামের উপরে আবার সুন্দর করে পিট করা হয়েছে, চমৎকার করে একটি পোস্টের কাজ করা হয়েছে। তারপরে আমরা পেয়ে যাচ্ছি এটা হচ্ছে মেন গেট, এটা হচ্ছে গেট। আর গেট থেকে উঠেই আমরা সর্বপ্রথমে সামনাসামনি পাচ্ছি হচ্ছে কিচেন, সাইডে আছে টয়লেট। আমরা পুরো বিষয়টা ঘুরে দেখব। অবশ্যই এই যে বাড়িটা দেখছেন হুবহু ড্রয়িং প্ল্যানটি দেওয়া আছে, সুন্দরভাবে বুঝে নিতে পারবেন যে কীভাবে এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি সাজানো হয়েছে। দর্শক বন্ধুরা, তো বাড়িটা আমরা যে বলেছি যে কম টাকার ভিতরে কীভাবে আপনি বাড়িটা নির্মাণ করবেন। দর্শক বন্ধুরা, একটু যদি আমরা খেয়াল করি যে ফাউন্ডেশন থেকে আপনি কেমনভাবে কাজ করবেন, ফাউন্ডেশন থেকে এই বাড়িটা কেমনভাবে করা হয়েছে সেই বিষয়টা যদি আমরা একটু উল্লেখ করে বলি যে কেমনভাবে এই বাড়িটার ফাউন্ডেশন করা হয়েছে ব্রিকের উপরে, তাও আবার একবারে কম খরচে। প্রথমে আমরা 25 ইঞ্চি মাটি কেটেছি, হাইট কেটেছি হচ্ছে 2 ফিট, কেটে 6 ইঞ্চি বালি ভরাট করে একটি সলিং দেওয়া হয়েছে। সলিংয়ের পরে একটি সিসি ঢালাই করেছি আমরা 10 মিলি রড বাধাই করে 8 ইঞ্চি পর পর রড বাধাই করে আমরা সিসি ঢালাইটি করেছি। করার পরে একটি 20 ইঞ্চি গাঁথনি করা হয়েছে, তারপরে 15 ইঞ্চি দুইটা গাঁথনি করা হয়েছে, তারপর 10 ইঞ্চি আমাদের দুইটা গাঁথনি করা হয়েছে। করার পরে আমাদের ভেতরে যে কয়টা ওয়াল আপনারা দেখছেন, ভেতরে প্রত্যেকটা ওয়ালের নিচে কিন্তু আমরা যেখানে 10 ইঞ্চি গাঁথার দরকার ছিল প্রত্যেকটা ওয়াল কিন্তু আমরা 5 ইঞ্চি গাঁথনি করেছি। তার কারণ 5 ইঞ্চি গাঁথনি এই জন্যই আমরা করেছি যে নিচের যে ফাউন্ডেশনটি, নিচের যে মূল ফাউন্ডেশনটি, সেই ফাউন্ডেশনটিকে আমরা সঠিকভাবে করেছি। করার পরে যে আমরা 5 ইঞ্চি ওয়ালটা গাঁথনি করেছি, সেই ক্ষেত্রে আমাদের দেখা যায় এই বিল্ডিংয়ের পোতা থেকে মিনিমাম 4000 ইট আমাদের বেঁচে গেছে। এইভাবে যদি আপনি খরচটা হিসাব করে বিল্ডিংটা সম্পূর্ণ জায়গায় একটু হিসাব করে কাজ করেন, সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংটাতে অনেক টাকা খরচ সেভ করে কিন্তু বাড়িটা নির্মাণ করতে পারবেন। দেখেন এখানে যে আমরা ব্রিক ফাউন্ডেশনে বাড়ি করেছি, কিন্তু একমাত্র পোতা থেকে আমরা 4000 ইট সেভ করেছি। তাহলে আপনি হিসাব করে দেখেন যে 4000 ইট গাঁথনি করতে গেলে আপনার কত টাকা খরচ। 4000 ইটে মিনিমাম 1 লক্ষ টাকা খরচ হয় গাঁথনি করতে গেলে। তাহলে একটু হিসাব করে দেখেন যে আমরা ব্রিক ফাউন্ডেশনে বাড়ি করছি, হয়তো আপনি ভাববেন যে ভাই গোড়ায় কি আমার মজবুত হলো? ইনশাআল্লাহ অবশ্যই সুন্দর মজবুত আপনি বাড়িটা করতে পেরেছেন। তার কারণ এখানে আমাদের যে গোড়ার যে ফাউন্ডেশনটি সেটা কিন্তু অবশ্যই দিয়েছি, ফাউন্ডেশনের পরে এসে যে আমরা কি করেছি, 10 ইঞ্চি গাঁথনির জায়গায় আমরা 5 ইঞ্চি ওয়ালটি দেখেছি। দেখেন 5 ইঞ্চি গাঁথনিগুলো করেছি। ডাইরেক্ট এখান থেকে পোতা লেভেল থেকে আমাদের ছাদ থামলটা গাঁথনি করেছি আমরা 9.5 ফিট এবং লিংটন থামলটি করেছি আমরা 6.5 ফিট গাঁথনি করে লিংটনটি করেছি। লিংটন করার পরে আমাদের গাঁথনি দিয়েছি উপরে 9টা ইট দিয়ে টোটালে পোতার টপ থেকে ছাদের তলা পর্যন্ত আমাদের ছাদের হাইটটা হচ্ছে 9.5 ফিট। গাঁথনি করে ছাদটা আমাদের করা হবে। ইতিমধ্যে আমাদের খরচ হয়েছে 7 লক্ষ টাকা। এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে কিচেন। আর এই কিচেনের সাইজটি আমাদের দেওয়া হয়েছে 7 ফিট বাই 7 ফুট। দেখছেন যে কিচেনের জন্য যে আমাদের যে চুলার জন্য যে সেলফের কাজগুলো করা হয়েছে, এমনইভাবে আপনি কাজটি করতে পারেন। হয়তো আপনি ভাবতে পারেন যে এইখানে ভাই আপনি তো 10 ইঞ্চি দিয়েছেন। হ্যাঁ, আমি তো বলেছি সব জায়গায় কিন্তু আমরা 5 ইঞ্চি দিইনি, কিছু জায়গায় 10 ইঞ্চি দিয়েছি, কিছু জায়গায় 5 ইঞ্চি দিয়েছি। যেখানে এটা হচ্ছে মেন হল, সেই জন্য আমরা 10 ইঞ্চি ইউজ করেছি। তো ভালো থাকবেন।
এটি হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ির নিচ দিয়ে করা হয়েছে মেন গেট এবং প্লাস এই জায়গা থেকে একটা গেট আছে। মূলত বাড়িটার দুইটা গেট। এটি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। সামনের সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম, পিছন সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম। বেডের সাইজ দেওয়া হয়েছে 11 feet by 13 feet, 11 feet by 13 feet. চারটা মাস্টার বেডরুমের সাইজই দেওয়া হয়েছে আমাদের 11 ফিট বাই 13 ফিট। এটা হচ্ছে কিচেন 7 ফিট বাই 7 ফিট। এর টয়লেট এখানে একটা দেখানো হয়েছে, কিন্তু আমরা এখানে দুইটা টয়লেট করেছি। তো বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 33 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট। শতকে হিসাব করলে আসে 2 শতক 27 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। অবশ্যই বাড়ি যারা করবেন আগে ড্রয়িং ডিজাইন করে নিয়ে তারপরেও অবশ্যই বাড়িটা নির্মাণ করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার বাড়িটা খুবই সুন্দর হবে, খরচ সেভ করে সুন্দর মানের বাড়িটা নির্মাণ করতে পারবেন।